আগামীকাল একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ সতেরো পয়েন্ট বেড়েছে, ছয়শো উনসত্তর কোটি টার্নওভার, এর মধ্যে ছিল বত্রিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। আজকের ভিডিওর যে আলোচনা, কোন শেয়ারগুলোর দাম বাড়বে এবং মার্কেট কোন দিকে যাবে। মার্কেটের বর্তমান যে পজিশন সেটা হলো যে গত তিন দিনে যদি আমরা যদি দেখি সেটা হলো যে ছিয়াত্তর পয়েন্ট বেড়েছে, এরপরে বাড়লো হলো ছাপ্পান্ন পয়েন্ট গতকাল, আজকে সতেরো পয়েন্ট বেড়েছে। ছিয়াত্তর পয়েন্ট যেদিন বেড়েছে সেদিন ছিল চারশো চুয়াত্তর কোটি টার্নওভার, এরপর দিন পাঁচশো তিয়াত্তর কোটি টার্নওভার, আজকে হলো ছয়শো উনসত্তর কোটি টার্নওভার। অর্থাৎ হলো টার্নওভার বাড়ছে, ইন্ডেক্সও বাড়ছে। এখন এখানে আমাদের একটু ভয়, যেটা হলো মার্কেট কখন না ফল করে, এটা হলো ভয়। মার্কেট এখান থেকে ফল করবে না এবং তার যৌক্তিক কারণও বলে দিচ্ছি। তার আগে বলে দেই যে কোন শেয়ারের দাম বাড়বে। এখান থেকে মিনিমাম থার্টি পার্সেন্ট দাম বাড়ার সম্ভাবনা রয়েছে জেনারেল ইন্স্যুরেন্সের। মিনিমাম চার্টের প্যাটার্ন, ভলিউম সব কিছুই বলছে যে এখান থেকে ইন্স্যুরেন্সের মুভমেন্ট আসবে মিনিমাম থার্টি পার্সেন্ট আসা উচিত, চার্টের পজিশন অনুযায়ী, ভলিউম অনুযায়ী, প্যাটার্ন অনুযায়ী। তো জেনারেল ইন্স্যুরেন্স, এখানে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স না। গত কার্যদিবসে বলেছিলাম যে মিউচুয়াল ফান্ডের একটু উকিঝুঁকি দেখা যাচ্ছে, কিন্তু মিউচুয়াল ফান্ডের যেটা এটা এটা ফেক ছিল, যেটা আজকে সেটা বোঝা গেছে। তো এখানে একদম সেফ যে সেক্টরটা সেটা হলো জেনারেল ইন্স্যুরেন্স। এবং মার্কেটে যদি আমাদের পোর্টফোলিওটাকে সবসময় এভাবে রাখতে হবে মার্কেটের সাথে, অর্থাৎ মার্কেট যে শেয়ারের দাম বাড়াবে পোর্টফোলিও ওই শেয়ারের, আমাদের পোর্টফোলিওতে ওই শেয়ারগুলো থাকবে, তবেই মার্কেটও বাড়বে, আমাদের পোর্টফোলিও প্রফিটেবল হবে। তো এখানে মার্কেটে এখন যেটা বাড়ার মতো পজিশন আছে সেটা হলো জেনারেল ইন্স্যুরেন্স। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মিনিমাম থার্টি পার্সেন্ট দাম বাড়তে পারে জেনারেল ইন্স্যুরেন্সের, সেই পজিশনে বর্তমান ইন্স্যুরেন্সগুলো রয়েছে, তার ট্রেন্ডও তাই বলছে। এখন আমরা আলোচনা করব মার্কেট আগামীকাল বাড়বে না কমবে। এখানে আমরা যে অ্যানালাইসিস করে দেখেছি এখানে মার্কেট বাড়ে, আগামীকালও মার্কেট বাড়বে এবং ভালোভাবে বাড়বে মার্কেট। তার যৌক্তিক কারণ, আমাদের এখানে ব্লক মার্কেটে টার্নওভার ছিল বত্রিশ কোটি আজকে, এর মধ্যে ছিল ক্রিস্টাল ইন্স্যুরেন্সের দুই কোটি, সিটি জেনারেল ইন্স্যুরেন্সের ছিল চার কোটি, ওরিয়ন ইনফিউশনের ছিল তেরো কোটি। এখানে ক্রিস্টাল ইন্স্যুরেন্স আজকে ক্লোজ হয়েছে সাতাত্তর টাকায়, তার ব্লক ট্রেড হয়েছে হলো চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে, ধরে নিলাম চুয়াত্তর টাকা, সাতাত্তর টাকা ক্লোজিং, চুয়াত্তর টাকা ব্লক মার্কেট ট্রানজ্যাকশন।
ওরিয়েন্ট ইনফিউশন তিনশো একাশি টাকা ক্লোজিং, তিনশো চল্লিশ পঞ্চাশের মধ্যে তার ট্রানজ্যাকশান হচ্ছে ব্লক মার্কেটে, অর্থাৎ চল্লিশ টাকা কমে। সিটি জেনারেল ইন্স্যুরেন্স তিরাশি টাকা ক্লোজিং, তার ব্লক মার্কেটে ট্রানজ্যাকশান হয়েছে আটাত্তর টাকায়, অর্থাৎ মার্কেট প্রাইস থেকে কম প্রাইসে ব্লক মার্কেট ট্রানজ্যাকশন হয়েছে। এটার ইন্ডিকেশন হলো মার্কেট বাড়বে, এটা একদম ক্লিয়ার। অর্থাৎ গত কার্যদিবসে জিপির ছিল ট্রানজ্যাকশান ব্লক মার্কেটে এবং মার্কেট প্রাইস থেকে কম ছিল, আজকে কিন্তু জিপি মুভমেন্টে চলে গেছে। অর্থাৎ ব্লক মার্কেটে আমাদের যে ট্রানজ্যাকশান হচ্ছে সেটা ম্যাক্সিমাম শেয়ারের ট্রানজ্যাকশান হচ্ছে মার্কেট প্রাইসের থেকে নিচে। এটার ইন্ডিকেশন হলো মার্কেট এখান থেকে মুভমেন্টে যাবে, অর্থাৎ মার্কেট নিয়ে এতটুকু ভয় পাওয়ার কিছু নেই। আগামী কার্যদিবসও মার্কেটে যেমন আজকেও যেমন ট্রেডের উৎসব ছিল, আগামী কার্য দিবসেও ট্রেডের উৎসব থাকবে। এবং ডেফিনেটলি সেক্টর যদি আমাদের বলতে হয় জেনারেল ইন্স্যুরেন্স, অবশ্যই আমাদের পোর্টফোলিওতে এখন জেনারেল ইন্স্যুরেন্স থাকা লাগবে। অর্থাৎ হলো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মুভমেন্ট আসবে জেনারেল ইন্স্যুরেন্সের, তার পাবলিক সেন্টিমেন্ট, ভলিউম, ট্রেন্ড সব কিছুই জেনারেল ইন্স্যুরেন্সের পক্ষে। তো আগামী কার্য দিবসেও আমরা ডেফিনেটলি একটা ভালো মার্কেট পেতে যাচ্ছি এবং ভালো টার্নওভারের মার্কেট, অর্থাৎ এখানে বিন্দুমাত্র ভয় পাওয়ার কিছু নেই যে পরপর তিন দিন বেড়েছে মার্কেট প্রফিট টেকিং কারেকশান, যেটা প্রফিট টেকিং কারেকশান হওয়ার এটা এক এক ঘন্টায় সেটা সে কারেকশান দিয়ে চলে গেছে। অর্থাৎ মার্কেট এখানে টার্নওভারও বাড়বে, আগামীকালও মার্কেট ভালো থাকবে এবং ভালো পজিশনে প্লাস থাকবে। এবং মার্কেটের যে আমাদের যে কোন সেক্টরে থাকা লাগবে, ডেফিনেটলি জেনারেল ইন্স্যুরেন্সে থাকা লাগবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।